হ্যালো বন্ধুরা, আমরা ফুলের বাগান দেখলাম, কলা বাগান দেখলাম, ফুলে ফলে ভরপুর আমাদের ধর্মপুর। আমরা এখন ভুট্টা বাড়ির মাঝ দিয়ে চলে যাচ্ছি সবাই। ভিডিও আসতেছে আমাদের পেজে, সবাই দেখবেন, আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আমাদের মোটামুটিভাবে 5000 প্লাস ফলোয়ার হয়ে গেছে। আপনারা সবাই আমাদের পাশে ছিলেন, থাকবেন আশা করি। আরো সুন্দর সুন্দর ভিডিও আসতেছে সামনে।